দু একদিন ধরে প্রত্যেক দিনই তোমাদের বলছি যে শরীরও ভালো লাগে না, খেতেও তেমন ভালো লাগে না, আর কাজও করতে ভালো লাগে না। ওই জন্যে ভাবলাম একটু মনের মতো করে রান্না করি, লাল লাল করে, ঝাল ঝাল করে। তো যাই হোক, সকালবেলা তো অন্য কিছু রান্না করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা তেমন করে ভিডিও করা হয়নি, তার কারণ ওই যে বলছি শরীরটা তেমন করে ভালো লাগে না, কোনো কিছুতেই আমি এনার্জি পাই না এখন আর। সবটাই করি ঠিক আছে, বাট এনার্জি পাই না। সকালবেলা কাটি কচুর তরকারি করেছি, শুকনো মাছের ঝাল করেছি, তোদের জন্য ডিম ভাজা, আলু ভাজা এই করেছিলাম। তারপর বিকেল হয়ে গেছে, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। গিয়েছিলাম দোকানে, আর রবি একজনের দিকে মাংস পাঠিয়েছে, আমিই বলেছিলাম সে মাংসটাই বানাচ্ছি। আজকে কি বলো তো, সত্যি বলতে তোজো এত বোর হচ্ছিল, বারবার ফোনটা চাইছিল, এমনি ভিডিও দেখছিল ফোনেরও, ইউটিউব ভিডিও বা কার্টুন নয়, ফোনের আমাদেরই ভিডিও দেখছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর তাছাড়াও ওকে বাইরে নিয়ে গেছিলাম, যেহেতু ফোন দেখছিল বারবার, আমি বাইরে গিয়ে ওকে দেখে আসছিলাম আর চিকেনটা নেড়ে যাচ্ছিলাম, ওই চক্করে পড়ে আমার এক ফোঁটাও ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিও আর কি দেখাবো বলো, মাংস আমি একভাবেই রান্না করি, মানে একভাবে না অনেকভাবেই রান্না করি সরি। আর এইভাবে তো নর্মাল তোমরা জানো সমস্ত মশলাপাতি করে মেখে করি, অসম্ভব টেস্ট হয়। যখনই কখন আর কি গ্রেভি ধরনের খেতে ইচ্ছা করবে, একটু গাঢ় ঝোল, তখন এভাবে করবে, কিন্তু খুব ভালো লাগে, একটু বেশি রিচ খেতে ইচ্ছা করবে। তো এইদিকে তো মাংসটা আমি বিকেলেই করে নিয়েছিলাম, তারপর কিচেন টিচেন পরিষ্কার করেছি, অনেকক্ষণ হয়েছে স্নানও করে নিয়েছি। এখন বাজে হচ্ছে এই নটা মতো হবে, হ্যাঁ নটা দশ মতো হবে। আমি সবে কড়াইটা তেল বসিয়েছি, তখনই অভি এসছে। আর লুচি ভাজলেও কখনোই আমাকে ভাজতে দেবে না, ও লুচি ভাজতে ভালোবাসে আর ভালো করে ভাজতেও পারে। তো যাই হোক আর কি, প্রথমটা ভালো হয়নি, দেখতে পাচ্ছ, তার কারণে এটা আমি একদম পাতলা বেলে ফেলেছি। আর আমরা কিন্তু এখন সবটাই সর্ষের তেলে খাই। এখানে আসার পর দেখি জানো কেউ রিফাইন তেল ইউজই করে না। তো আর সর্ষের তেলে খেতে তো বেশ ভালোই লাগে। হ্যাঁ একটু বেশি ভারী হয়ে যায়, জানি না ক্ষতি বা ভালো, এখনকার দিন আর ভালো আর ক্ষতির কি বলো, মরণ আসলে মানুষকে এমনিই মরে যেতে হবে। তো যাই হোক, সেইভাবে ও লুচিগুলো আর কি করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ লুচির পাহাড় জমিয়ে ফেলেছে। এত লুচি করার কারণ হচ্ছে কালকে সকালে ওকে ব্রেকফাস্টে ওকেও লুচি দেবো, আমিও লুচি খাবো, এইভাবেই আর কি করেছি। বাড়তি হয়ে গেলে খাওয়া হয়ে যাবে। তো খেয়ে দিয়ে আজকে বেশ শান্তি পেলাম, ভীষণ ভালো লেগেছে, মুখে টেস্ট লেগেছে। তো চলো মাঝে মাঝে তোমরা এইভাবে ট্রাই করে দেখো, দেখো ভালো লাগবে কিন্তু। Bye, good night.